সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনে যে আসনে প্রার্থী হতে পারেন হাসনাত আব্দুল্লাহ। প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। অন্তর্বর্তী সরকারের দুর্বলতা দেখতে চাই না, মন্তব্য সারজিস আলমের। গণহত্যাকারীদের সঙ্গে সাক্ষাৎ করে শিবির বিশ্বাসঘাতকতা করেছে, মন্তব্য ছাত্রদল নেতা নাসিরের। নুরুল হুদা সহ সাবেক তিন সিইসিকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। মবে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাচনে যে আসনে প্রার্থী হতে পারেন হাসনাত আব্দুল্লাহ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণার পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতির মাঠ। পাশাপাশি তৎপর হচ্ছে নির্বাচন কমিশনও। জাতীয় নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। মৌলিক সংস্কারের উল্লেখযোগ্য অগ্রগতি হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ ঘোষণার মধ্য দিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নানা সন্দেহ সংশয়ের অবসান হয়েছে। তারাও এখন নির্বাচনী মাঠ গোছাতে তৎপর। শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেটিও প্রায় নির্ধারণ করে ফেলেছেন। সেই মোতাবেক নির্বাচনী প্রচারণাও শুরু করেছেন। এদিকে কুমিল্লা চার আসনের সম্ভাব্য প্রার্থীরাও নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এতে নবীন, প্রবীণ ও হেভিওয়েট প্রার্থী মিলিয়ে এবার বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী দলগুলোর মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা অর্ধ শতাধিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাঠে নেমে পড়েছেন তারা। চেষ্টা করছেন নানা সামাজিক ও রাজনৈতিক কর্মসূচি নিয়ে জনগণের দ্বারে দ্বারে যেতে। তাদের সবাইকে ছাপিয়ে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। দলটির মনোনয়নে তিনি প্রার্থী হতে পারেন বলে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে তার নেতৃত্ব ও নতুন বাংলাদেশে তার ভূমিকায় জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এতে ইতিবাচক প্রভাব পড়তে পারে ভোটের মাঠে। এমনকি অন্তর্কন্দল মেটাতে না পারলে বিএনপির একাংশের হাসনাতের পক্ষে কাজ করার সম্ভাবনা রয়েছে। এ আসনেও একক প্রার্থী দিয়েছে জামায়াত। দলটির উত্তর জেলা সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদকে আগেই মনোনয়ন দেওয়ার নানা কর্মসূচির মাধ্যমে চালাচ্ছেন ব্যাপক প্রচার। ইতোমধ্যে উপজেলার কোনায় কোনায় ঢু মারছেন তিনি, বাড়ানোর চেষ্টা করছেন ভোট। তবে আর কোনো দলের তেমন তৎপরতা দেখা যায়নি।
প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন। ডক্টর ইউনূস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ। নোটিশে টিউলিপ বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনূস ও দুদকের প্রধান উদ্দেশ্য। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এ নোটিশ পাঠিয়েছেন টিউলিপ। নোটিশে তার দেওয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের দুর্বলতা দেখতে চাই না, মন্তব্য সারজিস আলমের। অন্তর্বর্তীকালীন সরকার যদি নিজেদের দুর্বল হিসাবে প্রকাশ করে তবে তা হবে অভ্যুত্থানের রক্তের সঙ্গে সবচেয়ে বড় প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, মৌলিক সংস্কার ও খুনিদের বিচারের বিষয়ে কোনো ছাড় নেই। জুলাই ঘোষণাপত্র জুলাই মাসে দেওয়ার ক্ষেত্রে আপোষ নেই। সব মিলিয়ে সরকারকে দুর্বল সরকার হিসাবে দেখতে চাই না। সোমবার সন্ধ্যায় পঞ্চগড়ে চেম্বার ভবনে জাতীয় যুবশক্তি পঞ্চগড়ের সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, প্রথম সারির সাতটি দলের মধ্যে ছয়টি দল যখন একটি সংস্কারের প্রশ্নে একমত হয়, তখন অন্তর্বর্তীকালীন সরকার বা ঐকমত্য কমিশনের কাছে যদি একটি দল বড় হয়ে যায় তবে অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণযোগ্যতা হারাবে। আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়বদ্ধতা ভুলে যাবে না। আমরা প্রত্যাশা করি একটি স্বচ্ছ নির্বাচনের পূর্বে এই Bangladesh এ জুলাই সনদ দেখতে পাব, জুলাই ঘোষণাপত্র পাব, মৌলিক ও নির্বাচনকালীন সংস্কার পাব এবং দৃশ্যমান বিচার দেখতে পাব। গণহত্যাকারীদের সঙ্গে সাক্ষাৎ করে শিবির বিশ্বাসঘাতকতা করেছে, মন্তব্য ছাত্রদল নেতা নাসিরের। উনিশশো একাত্তর সালের গণহত্যায় জড়িত ইসলামী জামিয়াতি তালাবা পাকিস্তানের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন শিবিরের সভাপতি জাহেদুল ইসলাম। দেশের শিক্ষার্থীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। সোমবার তিতুমীর কলেজ ছাত্রদলের সদস্য ফর্ম বিতরণ কার্যক্রমের উদ্বোধনকালে তিনি মন্তব্য করেন। নাসির উদ্দিন নাসির বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় গণহত্যায় নেতৃত্ব দেওয়া ছাত্র সংঘের মূল অংশটি হল আজকের জামিয়াতি তালাবা পাকিস্তান। সেই সংগঠনের নেতাদের সঙ্গে শিবিরের সভাপতি গোপনে সাক্ষাৎ করেছেন। আসলে তারা এখনো তাদের প্রিয় অভিভাবককে ভুলতে পারেনি। জামিয়াতি তালাবা পাকিস্তানের নেতাদের সঙ্গে দেখা করে Bangladesh এর শিক্ষার্থীদের সাথে শিবির চরমভাবে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের গণহত্যাকারী সংগঠন যারা আমাদের ভাইদের হত্যা করেছিল, বোনদের ধর্ষণ করেছিল, তাদের এই উত্তরসূরি ইসলামী জামিয়াতি তালাবা পাকিস্তানের নেতাদের সঙ্গে গোপন সাক্ষাৎ করেছেন শিবিরের সভাপতি। তারা এত প্রোপাগান্ডা ছড়ায়, কিন্তু এটা তারা ছড়ালো না। আমরা বিষয়টি জানলাম পাকিস্তানের সেই সংগঠনের ফেসবুক পোস্ট থেকে। তিনি আরো বলেন, তালাবা পাকিস্তান তাদের ফেসবুক পেজে লিখেছে, তারা শিবিরের সঙ্গে ঐক্যবদ্ধভাবে মিশন বাস্তবায়নে কাজ করবে। তালাবা পাকিস্তান বাংলাদেশের শিক্ষার্থীদের বিভ্রান্ত করতে কোন মিশনে নেমেছে তা ছাত্র শিবিরকে স্পষ্ট করতে হবে। উনিশশো একাত্তর সালের গণহত্যাকারীদের সঙ্গে দেখা করে ছাত্র শিবির যে বিশ্বাসঘাতকতা করছে তার জন্য তাদের ক্ষমা চাইতে হবে। নুরুল হুদা সহ সাবেক তিন সিইসিকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। কে এম নুরুল হুদা সহ সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞাসাবাদ করবে দুর্নীতি দমন কমিশন। নির্বাচনে নয় ছয় পাতানোর অভিযোগ বিষয়ে তথ্য পেতে এই জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। সোমবার বিকেলে সংস্থাটির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, এরই মধ্যে দেশ জুড়ে এ বিষয়ে ব্যাপক অনুসন্ধান শুরু হয়েছে। গত রবিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরায় সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে গ্রেফতার করে পুলিশ। মবে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেবে বিএনপি। বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সাবেক সিইসি কে এম নুরুল হুদার মব ঘটনার সঙ্গে দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে বলে জানিয়েছেন তিনি। সোমবার গণমাধ্যমকে এসব কথা বলেন সালাউদ্দিন আহমদ। মব নিয়ে বিএনপির অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, গতকালের ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা। যদি বিএনপির যে কোনো নেতাকর্মী এ ঘটনায় জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব, এটা আমাদের অবস্থান। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটার সময় গ্রেফতার দুই। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার এক কিলোমিটার এলাকায় আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটার সময় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেপ্তার দুজনের বিরুদ্ধে নগরের বিভিন্ন থানায় ডজন খানেক মামলা রয়েছে বলে জানায় পুলিশ। সোমবার বিকালে তাদের নেতৃত্বে দশ থেকে বারো জন ব্যক্তি আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য ওই মাঠে একটি কেক এনে কাটার চেষ্টা করে। সোমবার বিকালে চান্দগাঁওয়ের নূরনগর হাউজিং সোসাইটির মাঠ থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চান্দগাঁও থানার ওসি আফতাবউদ্দিন। পুলিশ জানায়, তারা দুজন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্য। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল করত এবং অস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর হামলা করত। এ সময় স্থানীয়রা খবর দিলে পুলিশ গিয়ে ধাওয়া দেয় এবং দুজনকে গ্রেফতার করে, তবে বাকিরা পালিয়ে গেছেন। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ হানিফ ও সাজ্জাদ হোসেন। হানিফ চট্টগ্রামের লোহাগড়া থানার মাতব্বরপাড়ার হাফিজ আহমেদের ছেলে আর সাজ্জাদ হোসেন বোয়ালখালীর চলনদ্বীপের নিজামুদ্দিনের ছেলে। ওসি জানান, গ্রেফতার দুজনকে মামলায় গ্রেফতার দেখিয়ে আগামীকাল আদালতে পাঠানো হবে।